Hello viewers, welcome to my channel Villkuknbite. তো আজকে আমি বানাবো ডিমের কারি। তো এখানে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনা লঙ্কা, জিরা, এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানটায় আমি আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ কড়াইয়ে ভালো করে ভেজে এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে আছে এক চামচ দই, তার মধ্যে একটু জিরার গুঁড়া, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমি ডিমগুলোকে ফ্রাই করে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার ডিমে নুন হলুদ মেখে ডিমগুলো ভেজে নেব। তার আগে আমি ডিমগুলো একটু চাকু দিয়ে কেটে নিয়েছি, তার ভেতরে লবণ হলুদ ঢুকবে, ঝোল ঢুকবে। এই দেখেন ডিমগুলো আমি ভেজে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি বের করে নেব। ওই একই তেলে আমি দিয়ে দিব শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন। এবার আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজ। এটা আমি ভালো করে ভেজে নেব। দেখেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেই মশলা ভেজে রেখেছিলাম বেটে, সেটা আমি দিয়ে দিব। তার সাথে একটু জল দেব, না হলে মশলা পুড়ে যাবে। বাটি ধুয়ে একটু জল দেব। এবার দিয়ে দিব আমি ওই দইয়ের সাথে যে শুকনা হচ্ছে রেড চিলি পাউডার আর জিরের গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব একটু মিষ্টি। এবার ভালো করে মশলাটা ভেজে নেব। দেখেন মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব একটু জল। অল্প ঝোল করব, বেশি করব না, যেহেতু ডিমের কারি। এই যে অল্প, একদম অল্প গ্রেভি রাখবো। দেখেন ঝোলটা কি সুন্দর ফুটছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো ঢেলে দেব। ডিম ভেজে রেখেছিলাম, ঢেলে দেব। আপনারা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঘরে কিছু জিনিস রাখা উপকরণ দিয়ে। তো আপনার আপনারা ওইভাবে ট্রাই করবেন, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আমি এর উপর থেকে ফ্রেশ ধনে পাতা ছড়ায় দেবো। অনেক সময় আপনাদের বাড়িতে অনেক ধনে পাতা আসলে ভাবেন কি করে রাখবো বা নষ্ট হয়ে যাবে। সেই ধনে পাতাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আপনারা যদি একটা টিফিন বক্সে রেখে দেন ফ্রিজে, সপ্তাহখানেক খুব ভালো থাকবে আর নষ্ট হবে না।
এইবার হালকা উপর থেকে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব ডিমের কারি। এই দেখেন আমার ডিমের কারি হয়ে কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। ডিমের কারি হয়ে কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখতে। কার কার জিভে জল আসছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর চট জলদি বানিয়ে নেন ডিমের কারি রেসিপি। তো আজ আমি চলি, আবার একটা ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।